আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is Jubayer Hossain. জমিতে ধানের চারা বা যেটাকে বেসন বলি আমরা, তো বেসন লাগাইছিলাম, তখন জমিতে পানি ছিল না। তো মাশাল্লাহ আল্লাহর রহমতে একটু বৃষ্টি হয়েছে, এখন জমিতে মানে পানি হয়েছে আর কি। তো এই দেখেন জমিতে মাশাল্লাহ ভালোই পানি জমছে। জমির আইল বাঁধা ঠিক আছে কিনা সেটা আসলে দেখতে যাইতেছি। জমির আইল যদি কাটা থাকে তো বৃষ্টির পানি বের হয়ে অন্য জমিতে চলে যাবে। যেহেতু এই জমিটা একটু উঁচু জমি, তো এই জন্য দেখতে হবে যে মানে জমির আইলটা ঠিক আছে কিনা। তাছাড়া এটা তো উঁচু জমি, উঁচু জমি থেকে পানি নিচু জমিতে চলে যাবে। তো এই আইলটা একটু উঁচু করে অবশ্য বাঁধা আছে, পানি যাওয়ার সম্ভাবনা নাই। তো ওই যে এক ভাই জমির আইল বেঁধে দিল, সে জমিতে আসছিল যে জমির আইলগুলা কি ঠিকঠাকভাবে বাঁধা আছে কিনা। তো জমির আইল ঠিকঠাকভাবে বাঁধাই আছে।
জমির আইল বাঁধে দিলেন? মাশাআল্লাহ, বৃষ্টি তো ভালোই হইতেছে, এতে তো আর জমিতে সেচ দেওয়া লাগবে না মনে হয়। আসলে এরকম ঝুম বৃষ্টি হইলে জমিতে কিছুটা পানি আটকে পায়, মানে পানি আটকিলে জমিতে কিছুটা পানি থাকে। তাছাড়া আপনার দেখা যায় যে সেচ দিয়ে আসলে <laughs> জমিতে অতটা আসলে হয় না আসলে। তো দেখা যাক, মাশাআল্লাহ বৃষ্টি হইতেছে, জমিতে যদি পানি থাকে মাশাআল্লাহ ভালো। সবাই বৃষ্টি না হওয়ার কারণে এই কোরিয়ানের এই ড্রেন দিয়ে সব জমিতে পানি নিয়ে নিয়ে জমি প্রস্তুত করে ধানের চারা লাগাইছে। তো এখন বৃষ্টি হইল, জমিতে পানি হইল, আর বৃষ্টির পানি ধানের বীজের জন্য অনেকটা উপকারী। মানে সেচ দেওয়া পানি যতটুকু না উপকারী, তার চেয়ে দ্বিগুণের দ্বিগুণ উপকারী এই বৃষ্টির পানি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।